This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Fordow পারমাণবিক কেন্দ্রে মার্কিন হামলার জবাব ২৪ ঘণ্টার মধ্যেই দিল ইরান। সোমবার রাতে একই সঙ্গে মধ্যপ্রাচ্যের কাতার ও ইরাকের মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালাল তেহরান। ইরানের হামলার পর যুদ্ধবিরতির ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন news চ্যানেল IRINN বলছে, কাতারে মার্কিন ঘাঁটিতে ইরানের সফল হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির জন্য আকুতি জানাচ্ছিলেন। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প জানান, ইসরায়েল ও ইরান একটি সম্পূর্ণ ও সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। নিজের ট্রুথ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, আগামী প্রায় ৬ ঘণ্টার মধ্যে এই যুদ্ধবিরতি কার্যকর হবে, যখন উভয় দেশ তাদের চলমান সামরিক অভিযান ধীরে ধীরে গুটিয়ে নেবে। এই যুদ্ধকে ১২ দিনের যুদ্ধ বলে নাম দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের ঘোষণায় ধীরে ধীরে উভয় দেশের বৈরিতার অবসানের কথা বলা হয়েছে। তবে তিনি বলেছেন, ২৪ ঘণ্টা পূর্ণ হলে এই যুদ্ধ আনুষ্ঠানিকভাবে শেষ বলে বিবেচিত হবে। ট্রাম্প উল্লেখ করেন, এটি এমন একটি যুদ্ধ ছিল যা বছরের পর বছর ধরে চলতে পারত এবং গোটা মধ্যপ্রাচ্যকে ধ্বংস করে দিতে পারত, কিন্তু তা হয়নি এবং আর কখনো হবে না। মার্কিন সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, কাতারের সহায়তায় ইরান ইসরায়েল যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া হয়েছে। ইরান ইসরায়েল যুদ্ধবিরতি নিশ্চিত করতে কাতারের প্রধানমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman Al Thani সাহায্য করেছেন। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণা সম্পূর্ণ মিথ্যা দাবি করে প্রতিবেদন করেছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস কোর বা IRGCর সাথে সম্পর্কিত ফার্স news এজেন্সি। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্র ফার্সকে জানিয়েছে, ইরান এখনও কোনো আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক যুদ্ধবিরতির প্রস্তাব পায়নি এবং কয়েক ঘণ্টার মধ্যে একটি প্রতিক্রিয়ার মাধ্যমে ইসরায়েলের কাছে ঘোষণাটি মিথ্যা বলে প্রমাণ করবে। সূত্রটি ফার্সকে আরও বলেছে, দোহায় মার্কিন ঘাঁটিতে ইরানের হামলার পর নিজেদের অপমান থেকে মানুষের দৃষ্টি সরাতে এই ঘোষণাটি আমেরিকার একটি প্রচেষ্টা। বোমারু বিমান দিয়ে ইরানে মার্কিন হামলার পর ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন, ইরান প্রতিশোধ নিলে কড়া জবাব দেবেন।
সোমবার কাতার ও ইরাকের মার্কিন ঘাঁটিতে হামলা চালায় ইরান। ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা বাহিনী জানিয়েছে যে কাতারে অবস্থিত একটি মার্কিন ঘাঁটির বিরুদ্ধে অভিযানে দেশটি রোববার ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে ওয়াশিংটনের হামলায় ব্যবহৃত বোমার সংখ্যার সমান সংখ্যক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তবে ইরানের হামলার পর সুর বদলালেন ট্রাম্প। সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, ইরান এখন শান্তি ও সম্প্রীতির পথে এগোতে পারে এবং আমি ইসরায়েলকেও একই পথে চলার জন্য উৎসাহিত করছি। এটিকে ইরানের বিষয়ে যুক্তরাষ্ট্রের বিশেষ করে ট্রাম্পের নীতির ১৮০ ডিগ্রি মোড় নেওয়া হিসেবে দেখা হচ্ছে। নিজের এক্স হ্যান্ডেলে এক পোস্টে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাগচি বলেছেন, স্থানীয় সময় ভোর ৪টা পর্যন্ত ইসরায়েলের আগ্রাসন প্রতিহত করার জন্য সর্বোচ্চ লড়াই করেছে ইরান। তিনি দেশের সামরিক বাহিনীকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেছেন, স্থানীয় সময় ভোর ৪টার পর যদি তার দেশের ওপর আর হামলা না হয়, তাহলে ইরানও আর পাল্টা হামলা চালাবে না। তবে আরাগচির এই স্ট্যাটাসের আগ পর্যন্ত ইরানে ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণাকে একটি দাবি হিসেবেই দেখা হচ্ছিল। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের কথা ইরানের চোখ বন্ধ করে বিশ্বাস করা ঠিক হবে না। ইরানকে সতর্ক থাকতে হবে। এমনও হতে পারে ইরানের আক্রমণে দিশেহারা ইসরায়েল অন্য কোনো কৌশলে এগোচ্ছে। Shamima Chowdhury Shammi, BNA news 24।